বন্ধুরা, আজ আমি কথা বলবো বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশে বর্তমানে যে সরকার রয়েছে ওটা একটা পাপের সরকার, সেটা আমরা জানি। কিন্তু আমার মনে একটা প্রশ্ন এলো, এখন যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে কি বাংলাদেশে হাসিনা ফিরবে? 2 নম্বর প্রশ্ন, আগামী 20শে জানুয়ারির পর বাংলাদেশে কি হবে? 3 নম্বর প্রশ্ন, আগামী 20শে জানুয়ারির পর কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে? এই প্রশ্নগুলো আমার মনের মধ্যে উকিঝুঁকি মারছে, আশা করি আপনার মনে উকিঝুঁকি মারছে। যদি এই ধরনের প্রশ্ন আপনার মনের মধ্যেও উকিঝুঁকি মেরে থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সমস্ত উত্তর পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে এই 20 তারিখ মানে আগামী 20 জানুয়ারি, এই তারিখটা বাংলাদেশের কাছে এত ইম্পর্টেন্ট কেন? কারণ আগামী 20শে জানুয়ারি আমেরিকা 47তম প্রেসিডেন্ট হিসাবে Donald Trump শপথ নেবেন আগামী 20শে জানুয়ারি। 2 নম্বর কারণ হচ্ছে যে এই Donald Trump কিন্তু এই নুনুবেলকে মোটেই পছন্দ করে না, মানে ইউনিসকে মোটেই পছন্দ করে না। কারণ বাইডেন, ক্লিন্টন, ওবামা এদেরকে খুশি করতে গিয়ে এই নুনুবেল বহুবার ট্রাম্পের এগেনস্টে কথা বলেছে, ট্রাম্পকে নিয়ে মন্তব্য করেছে, যার ফলে ট্রাম্প কিন্তু এই নুনুবেলের ওপরে বড্ড চটে গেছে। এর ফলে অনেকেই মনে করছে Donald Trump তার গদিতে বসেই সবার আগে যে কাজটা করবে সেটা হলো এই নুনুবেলকে বাংলাদেশ থেকে সরিয়ে ফেলা। কারণ এই নুনুবেলকে নুনু দেওয়া মানে মেডেল দেওয়া থেকে শুরু করে বাংলাদেশের চেয়ারে বসানো অবধি পুরোটাই করে গেছে এই ওবামা, ক্লিন্টন, বাইডেনের মতো মানুষ, মানে যারা আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, এরাই করে গেছে। কেন করেছেন? তার কারণ এই নুনুবেল মানে younus ডেমোক্রেটিক পার্টির একজন কর্মী হিসাবে পরিচিত, Donald Trump রিপাবলিকান পার্টির একজন ক্যান্ডিডেট। আর সেই কারণেই যেহেতু younus রিপাবলিকান পার্টির এগেনস্টে কথা বলেছে, তাই অনেকে মনে করছে Donald Trump চেয়ারে বসা মাত্রই প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে কি ইউনিসকে বাংলাদেশ থেকে সরিয়ে ফেলা। তাই বাংলাদেশের কট্টরপন্থী এবং জামাত শিবির এবং ইউনিসের যারা শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু ভয়ে কাঁপছে, কারণ Donald Trump চেয়ারে বসলেই কি হবে, বাংলাদেশের চেয়ারটা বুঝি চলে গেল। সেই কারণে আমরা দেখেছি গত 5ই ডিসেম্বর যখন আমেরিকার রেজাল্ট আউট হলো, ইলেকশন রেজাল্ট আউট হলো, তখন কিন্তু এই নুনুবেল Donald Trump কে তার জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন। কারণ একটাই, Donald Trump চটে গেলে কিন্তু younus কে সরে যেতে হবে। এবারে অনেকে বলবেন যে Donald Trump চলে এলে younus কে সরে যেতে হবে, কিন্তু younus তো এসেছিল বাংলাদেশের নির্বাচন করানোর জন্য। সে টপিকে ফিরছি, তার আগে বলে দিই, বাংলাদেশের বহু মিডিয়া এটা ফলাও করে প্রচার করছে যে যেহেতু Donald Trump এবং মোদির একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, আর সেই কারণেই যেই না Donald Trump চেয়ারে বসবেন তখনই মোদি কি করবে, বাংলাদেশ থেকে younus কে সরিয়ে শেখ হাসিনাকে বসিয়ে দেবে, এই একটা ধারণা করা হচ্ছে। তবে এর পিছনে সত্যতা নিয়ে সংশয় রয়েছে বহু মানুষের, তাই এটাকে আমি সেরকমভাবে দেখছি না। কিন্তু ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে বাংলাদেশের নাকি নুনুবেলকে ডাকা হয়েছে এবং নুনুবেল সেটা প্রত্যাহার করেছে, এরকমও গুঞ্জন শোনা গেছে বাংলাদেশ মিডিয়াতে। এটা অত্যন্ত হাস্যকর ব্যাপার, ভীষণই হাস্যকর ব্যাপার, বুঝলে কাংলা? Donald Trump ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রনেতাদের আমন্ত্রণ জানিয়েছে। ভারত থেকে যাচ্ছেন কে? এস জয়শঙ্কর। কারণ ভারতের প্রধানমন্ত্রী কোনো দেশের শপথ গ্রহণ অনুষ্ঠানে যায় না, কারণ এটা একজন প্রধানমন্ত্রীর পক্ষে অত্যন্ত ছোট ব্যাপার। সেই কারণেই চীন বলুন, ভারত বলুন বা ব্রিটেন বলুন, এরা কি করে, একজন উচ্চ পদস্থ কর্মচারীকে, সরকারি কর্মীকে বা ডিপ্লোম্যাটকে তারা তার পরিবর্তে পাঠিয়ে থাকে। সেরকমই ভারত থেকে যাচ্ছে কে? বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এটা তো গেল বাংলাদেশের দিবাস্বপ্ন নিয়ে কথা। কিন্তু younus এর ভয়ের আরও একটি কারণ রয়েছে, Donald Trump এর পাওয়ার। Donald Trump এর পাওয়ার কতটা সেটার একটা ছোট নমুনা দেই। আমেরিকায় যখন কেউ প্রেসিডেন্ট নির্বাচিত হয় তখন সে ডোনেশন চায় কার কাছ থেকে? বিভিন্ন কোম্পানি, বড় বড় সেলিব্রিটি এবং দেশের জনগণের কাছ থেকে তারা ডোনেশন চায়। আপনি আপনার সাধ্যমতো ডোনেট করবেন। কেন ডোনেশন চাইবে? আমেরিকায় কি টাকা নেই? ট্রাম্পের কি টাকা নেই? নিশ্চয়ই আছে, কিন্তু এটা সিস্টেম, তারা চেয়ে থাকে। আর এই টাকাটা পুরোটাই খরচ করা হয় প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে, এই টাকাটা খরচ হয়। এবং Donald Trump ও সেরকম চেয়েছেন এবং দেখা গেছে যেখানে 40 থেকে 60 মিলিয়ন ডলার চাঁদা ওঠে, সেখানে এরই মধ্যে প্রায় 200 মিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। আর এই পুরো টাকাটা খরচ করা হবে কিসে? একটা শপথ গ্রহণ অনুষ্ঠানে। মানে বুঝতেই পারছেন একটা রাজকীয় ব্যাপার হতে চলেছে। এবং Donald Trump এর পাওয়ার এতটাই বেশি, তার ভয় এতটাই বেশি, বিভিন্ন বড় বড় কোম্পানি, বিজনেসম্যান থেকে আরম্ভ করে সেলিব্রিটিরা প্রত্যেকেই দুই হাত খুলে ডোনেশন দিচ্ছে। কেন দিচ্ছে? তারা জানে আগামী 4 বছরে যদি নিজের কাজ উদ্ধার করতে হয় তাহলে Donald Trump কে প্রয়োজন হবে, আর ট্রাম্পকে চটিয়ে দিলে তাদের কাজগুলো আটকে যেতে পারে। তাই তারা ডোনেশন দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কঞ্জুসতা করছে না। মাইক্রোসফট হোক, সে গুগল হোক, কে অ্যামাজন হোক, টেসলা তো রয়েইছে। কারণ টেসলার কর্ণধার মিস্টার ইলন মাস্ক, উনি তো Donald Trump এর এই জয়ের পিছনে অন্যতম কারিগর, এটা বিজ্ঞজনরা বলছেন। তাই সেও কিন্তু দু হাত ভরে দিচ্ছে। আর এটাই কিন্তু বাংলাদেশ সহ আরও একটি দেশের সবচেয়ে বড় ভয়, সেটা হচ্ছে কানাডা। কারণ Donald Trump এর প্রেসিডেন্ট হওয়ার ফলে যে সকল দেশ সবচেয়ে বেশি চিন্তায় রয়েছে তার মধ্যে 1 নম্বর রয়েছে কানাডা, 2 নম্বর রয়েছে বাংলাদেশ। এই দুটি দেশ কিন্তু প্রচণ্ড চিন্তায় রয়েছে যে তাদের দেশে কি হবে। অলরেডি কানাডার প্রাইম মিনিস্টার রিজাইন করে দিয়েছে, সে তার পার্টি হেড থেকেও রিজাইন করে দিয়েছে। এবার শুধু বাংলাদেশের পালা। বাংলাদেশে এখন বাকি আছে এই পাপেটটা যে কবে বাংলাদেশ থেকে বেরোবে সেটা দেখার জন্য ভারতবাসী সহ বিশ্বের বহু মানুষ তাকিয়ে বসেছে বাংলাদেশটাকে, একটা সাজানো গোছানো জায়গাকে কীভাবে নষ্ট করছে এই একটা সুদখোর চিটিংবাজ ধান্দাবাজ লোক। এখন দেখি কোন কোন দেশকে Donald Trump তার এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে। ইতালির প্রেসিডেন্ট, আর্জেন্টিনার প্রেসিডেন্ট, হাঙ্গেরির প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী, চায়নার প্রেসিডেন্ট এবং আরও বিভিন্ন বড় বড় কোম্পানির মালিক এবং বিভিন্ন দেশের রাইট উইং পার্টি লিডার। একটা হয় লেফট, একটা হয় রাইট। Donald Trump এর রিপাবলিক পার্টি হলো রাইট উইং পার্টি, তাই তারা রাইট উইং পার্টিগুলোকে আমন্ত্রণ জানিয়েছে। এবং যে সকল দেশে লেফট উইং পার্টির সরকার চলছে সে সকল দেশে কিন্তু সরকার ফেলে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আমরা দেখেছি ফ্রান্সের প্রেসিডেন্টকে না ডেকে ওখানকার রাইট উইং পার্টি লিডারদের ডাকা হয়েছে। তবে বাংলাদেশ থেকে কেউ যাচ্ছে না এরকমই খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মিডিয়া প্রচার করছে যে বাংলাদেশ থেকে নাকি অনেকে যাচ্ছে, ওখানকার নাকি জুলাই বিপ্লবের নায়ক যারা তারা নাকি যাচ্ছে, এরকম কোনো খবর আপাতত আমি পাইনি। আর এটা সম্পূর্ণ বাংলাদেশের একটি প্রোপাগান্ডা। বাংলাদেশের ইমেজকে ভালো করার জন্য এই ধরনের খবর বাংলাদেশি মিডিয়াগুলো প্রচার করছে। কারণ বাংলাদেশে বর্তমান যে সকল মিডিয়া কাজ করছে সেই মিডিয়াগুলো কিন্তু সম্পূর্ণটাই বাংলাদেশ সরকার কন্ট্রোল করছে। ফলে বাংলাদেশ সরকার যেটা বলছে এই মিডিয়াগুলো তাই আউড়ে যাচ্ছে। তাই আপনি দেখবেন বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু ভারত বিরোধী কথাবার্তা বলছে, তারা ভারতের নামে বিষ উগড়াচ্ছে। এটা আপনি মিডিয়াগুলো খুললে দেখতে পাবেন। আর এটা নতুন কিছু নয়, এটা বিএনপির সময় আমরা দেখেছি, তারপরে গত 16 বছর এটা ছিল না, আবার এটা মাথাটা দিয়েছে এবং আশা করছি খুব শীঘ্রই এরও শেষ হবে। কেননা খারাপ সময় সবসময় থাকে না, ভালো সময় মানুষের আসে, সেরকম বাংলাদেশেরও ভালো সময় আসবে। আর ভারতের ক্ষেত্রে খারাপ ভালো কিছু নেই, ভারত দেখছে যতক্ষণ সহ্য করে সহ্য করব, তারপরে যা করা তাই করব। এটা হচ্ছে ভারতের বক্তব্য। আর শেখ হাসিনা দেশে ফিরবে কিনা সেই নিয়ে সেরকম কোনো আপডেট আপাতত নেই। এটা সম্পূর্ণ যে যার ব্যক্তিগত মতামত।
এটা কিন্তু কোনো অফিসিয়াল নয় যে শেখ হাসিনা 20 তারিখের পর বাংলাদেশে ফিরতে চলেছে, এরকম কোনো খবর কিন্তু নেই। কেউ অনুমান করছে 20 তারিখের পরে Donald Trump প্রেসিডেন্ট হলে হাসিনা দেশে ফিরতে পারে, বাংলাদেশে ফিরতে পারে। এটা সম্পূর্ণ একটা কী বলবো গুঞ্জন একটা, ঠিক আছে। আবার কেউ কেউ প্রচার করছে যে বাংলাদেশ মিডিয়া প্রচার করছে হাসিনা নাকি ভারতের নাগরিকত্ব নিয়ে ভারতেই পাকাপাকি বসবাস শুরু করে দিয়েছেন, এরকম অনেক খবর শোনা যাচ্ছে। পরবর্তী আপডেট এলে আমি একটা অবশ্যই ভিডিও বানাবো। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইবার কিঞ্চিত কমে গেছে, তো একবার সাবস্ক্রাইব করে দিন। ভিডিও আসবে, আর কথা দিতে পারছি না কন্টিনিউ আসবে কি না, প্রতিদিন আসবে কি না, বাট ভিডিও আসতে থাকবে। আমি আবার সুবিধা মতো নিশ্চয়ই ভিডিও বানাবো, চেষ্টা করবো বেশি বেশি ভিডিও দেওয়ার, তাই রাগ করবেন না, ভিডিওগুলো দেখবেন। আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।